যুক্তরাষ্ট্রের বিদেশি সহায়তা কমানোর সিদ্ধান্তে এক কোটি চল্লিশ লাখ মানুষের মৃত্যু হতে পারে দু হাজার ত্রিশ সালের মধ্যে। সোমবার তিরিশ জুন প্রভাবশালী চিকিৎসা ও জনস্বাস্থ্য সাময়িকী দ্য ল্যানসেটের প্রতিবেদনে এ শঙ্কার কথা জানানো হয়। গবেষণায় দেখা গেছে, এই পদক্ষেপের ফলে অকাল মৃত্যুর ঝুঁকিতে থাকাদের মধ্যে এক তৃতীয়াংশই শিশু। গবেষণার সহলেখক এবং বার্সেলোনা ইনস্টিটিউট ফর গ্লোবাল হেলথের গবেষক ডেভিড রাসেলা এক বিবৃতিতে বলেন, অনেক নিম্ন ও মধ্যবিত্ত আয়ের দেশের জন্য এই ধাক্কাটি একটি বৈশ্বিক মহামারী কিংবা বড় ধরনের সশস্ত্র সংঘাতের মতো হবে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই তার প্রশাসন যুক্তরাষ্ট্রের দাতা সংস্থা ইউএসএআইডির বৈশ্বিক সাহায্য কর্মসূচিতে ব্যাপক বাজেট কাটছাঁট করেছে। প্রশাসনের দাবি, এই পদক্ষেপ অপ্রয়োজনীয় ব্যয় কমানোর অংশ। তবে গবেষণায় বলা হয়েছে, ইউএসএআইডির তহবিল বৈশ্বিক স্বাস্থ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, বিশেষ করে আফ্রিকান দেশসহ নিম্ন ও মধ্যবিত্ত আয়ের দেশগুলোতে। গত দুই দশকে এই সংস্থার অর্থায়নে পরিচালিত কর্মসূচি নয় কোটির বেশি মৃত্যু রোধে সহায়তা করেছে, যার মধ্যে তিন কোটির বেশি শিশু অন্তর্ভুক্ত। একশো তেত্রিশটি দেশের তথ্য পর্যালোচনা করে গবেষকদের দল অনুমান করেছে যে ইউএসএআইডির তহবিল দু হাজার এক থেকে দু হাজার একুশ সালের মধ্যে উন্নয়নশীল দেশগুলোতে নয় কোটি দশ লক্ষ মৃত্যু রোধ করেছে। তবে মানবাধিকার বিশেষজ্ঞ ও কর্মীরা এসব কাটছাঁটের বিরুদ্ধে সতর্ক করে আসছেন। গবেষণায় পূর্বাভাস দেওয়া হয়েছে, এই সাহায্য চলমান ছাঁটাই ও সংস্থাটি ভেঙে ফেলার ফলে দু হাজার ত্রিশ সালের মধ্যে আরও এক কোটি চল্লিশ লাখ মানুষের মৃত্যু হতে পারে। এর মধ্যে পাঁচ বছরের নিচে পঁয়তাল্লিশ লাখ শিশুর মৃত্যু হতে পারে। জাতিসংঘের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সহায়তা প্রদানকারী দেশ। বৈশ্বিক সাহায্যের আটত্রিশ শতাংশের উৎস ওয়াশিংটন। গত বছর দেশটি একষট্টি বিলিয়ন ডলার বৈদেশিক সহায়তা দিয়েছে, যার অর্ধেকেরও বেশি গেছে ইউএসএআইডির মাধ্যমে। গবেষকরা বলেছেন, যদি দ্রুত এই তহবিল কাটছাঁট নীতি বাতিল না করা হয় এবং পূর্বের সহায়তা ফিরিয়ে না আনা হয়, তবে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ত্রিশ সালের মধ্যে যে বিপুল পরিমাণ প্রাণহানি ঘটবে তা পুরোপুরি প্রতিরোধযোগ্য ছিল। এই মৃত্যুগুলো কেবল সংখ্যা নয়, মানবিক দৃষ্টিকোণ থেকেও এক ভয়াবহ বিপর্যয়। আফসানা ভুইয়া, probash khabor.